Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা। আজ আমরা এই ক্লাসে মাধ্যমিক ভূগোলের ১ নম্বর অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ ৩ নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা আমাদের চ্যানেলে ভূগোলের মাধ্যমিকের ম্যাপ পয়েন্টিংয়ের একটি ক্লাস করিয়েছিলাম। তোমরা আমাদের সেই ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। এছাড়াও আমরা আমাদের চ্যানেলে ভূগোলের প্রত্যেকটা অধ্যায় থেকেই বেশ কিছু গুরুত্বপূর্ণ ১ নম্বর, ২ নম্বর, ৩ নম্বর ও ৫ নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা অবশ্যই আমাদের সেই ক্লাসগুলো দেখবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন, নদীর ক্ষয়কাজের ৩টি পদ্ধতি সংক্ষেপে আলোচনা করো। ঠিক আছে, এই প্রশ্নটা খুব ভালোভাবে তোমরা তোমাদের টেস্ট এবং মাধ্যমিক পরীক্ষার জন্য পড়ে যাবে। ঠিক আছে, কারণ এইরকম প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসতেই পারে। তাহলে এখানে কি বলতে হবে, নদী যে ক্ষয় করে সেই পদ্ধতিগুলোর নামগুলো। তাহলে নদী বিভিন্ন প্রক্রিয়ায় ক্ষয় কাজ করে বা ক্ষয় করে, সেরকম কিছু নাম, যেমন প্রথম হচ্ছে যে কিভাবে করে সেটা, একটা হচ্ছে যে জলপ্রবাহ দ্বারা ক্ষয়, মানে নদী যখন বয়ে যায় তার যে জলের যে স্রোতটা সেইটা কিন্তু নদীর দুই পাড়ে, নদীর যে দুটো পাড় থাকে সেই দুই পাড়ে এবং নদীর তলার দিকে সেটা কিন্তু ক্ষয় করে। এটাকে কি বলে, এই যে পদ্ধতিটা এটাকেই বলা হয় নদীর জলপ্রবাহ দ্বারা ক্ষয়। ঠিক আছে, আর এরপরে নদী আর একটা পদ্ধতিতে ক্ষয় করে, সেটা কি, সেটা হচ্ছে যে অবঘর্ষ। ঠিক আছে, এই অবঘর্ষটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমরা অনেক শর্ট কোশ্চেনও পাবে। ঠিক আছে, এক একটা ভূমিরূপে প্রথম অধ্যায়ে যে ভূমিরূপগুলো আমরা পড়েছি সেখান থেকে এক একটা কিন্তু শর্ট কোশ্চেন অবঘর্ষ থেকে অবশ্যই থাকে। তাহলে অবঘর্ষটা কি, অবঘর্ষ হচ্ছে যে নদী যে সমস্ত শিলাগুলোকে বা পাথরগুলোকে নদী বয়ে নিয়ে যায়, মানে নদীর জলের সাথে যে পাথরগুলো যায় সেই পাথরগুলো কি করে, সেই পাথরগুলো অনেক সময় নদীর যে খাত থাকে মানে নদীর নিচের দিকে সেই পাথরগুলো অনেক সময় ধাক্কা দেয় এবং এর ফলে একটা গর্ত তৈরি হয়ে যায়। ঠিক আছে, এই যে ক্ষয়টা হয় এইভাবে, এটাকে কি বলে, এটাকেই বলা হয় অবঘর্ষ ক্ষয়। মানে জিনিসগুলো খুব ভালোভাবে অবশ্যই বুঝে নেবে, বুঝে নিয়ে তারপরে তোমরা তৈরি করবে, আগে বুঝবে তারপরে অবশ্যই মুখস্থ করবে। ঠিক আছে, না বুঝে কেউ পড়বে না, না বুঝে পড়লে পরীক্ষাতে মনে রাখতে পারবে না, বুঝে নিলে কিন্তু খুব সহজেই মনে রাখতে পারবে। এরপরেরটা হচ্ছে ঘর্ষণ ক্ষয়। ঘর্ষণটা কি, ঘর্ষণ হচ্ছে যে, ঘর্ষণ মানে কি, ঘর্ষণ মানে হচ্ছে ঘষা লাগা। ঠিক আছে, তাহলে এটা কি হয়, ওই নদীর জলের সঙ্গে যখন বিভিন্ন কোনোটা ছোট কোনোটা বড় এরকম বিভিন্ন পাথরগুলো যখন যায় তখন সেগুলোর মধ্যে একটা ধাক্কা লাগে, ধাক্কা লাগার ফলে বা ঠোকাঠুকি হয়, পাথরগুলো একটা অন্যটার সাথে ঠুকে যায়, ঠুকে গিয়ে পাথরগুলো কিন্তু ক্ষয়ে যায়। এটাকেই কি বলে, এটাই হচ্ছে যে ঘর্ষণ ক্ষয়। ঠিক আছে, ভালোভাবে মনে রাখবে। আর এরপরে যেটা হয় সেটা আর একটা পদ্ধতি আছে, সেটা কি, সেটা হচ্ছে দ্রবণ ক্ষয়। এটা কি, এটা হচ্ছে যে মানে নদীর মধ্যে দিয়ে যে পাথর বা শিলাগুলো যায়, শিলাকে আমরা সহজ কথায় কী বলতে পারি? পাথর, ঠিক আছে। সেইগুলোতে কী থাকে? সেইগুলোতে অনেক সময়তেই কিন্তু লবণ বা চুনাপাথর এই জাতীয় বা লবণ জাতীয় কিছু থাকে, ঠিক আছে। তার ফলে কী হয়? নদীর জলের সঙ্গে সেই যে নোনা যে জিনিসটা থাকে সেটা অনেক সময় গুলে যায় এবং তার ফলে নদীটা কিন্তু, শিলাটা কিন্তু ক্ষয় হয়ে যায়, ঠিক আছে। বা কিছুটা অংশ শিলার ক্ষয়ে যায় বা শিলাটা ছোট হয়ে যায়। এটাকেই কি বলে? এটাই হচ্ছে যে দ্রবণ ক্ষয়। তাহলে এই চারটে পয়েন্ট খুব ভালোভাবে তোমরা লিখবে। এছাড়াও যদি সময় থাকে তাহলে আরও একটা পয়েন্ট তোমরা লিখতেই পারো। এই 3 নম্বরের প্রশ্নের জন্য এটুকুই হয়ে যাবে উত্তর, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে নদীর বহন কাজের তিনটি পদ্ধতি সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটা আবার আর ভালোভাবে আরও পড়বে, কেননা এটা মাধ্যমিকে 2020 সালে এসেছিলো। এখানে পাশে 20 লেখাও আছে, ঠিক আছে। তাহলে এখানে নদী ক্ষয় করলো, এবার নদী সেই ক্ষয় করা জিনিসগুলোকে নদী বয়ে নিয়ে যাবে। কিভাবে বয়ে নিয়ে যায় সেটাই এখানে বলতে হবে, ঠিক আছে। প্রথমে যেটা আছে সেটা কি? সেটা হচ্ছে যে ভাসমান প্রক্রিয়া। তাহলে আমরা দেখছি যে নদীর ক্ষয় করার পদ্ধতিগুলো কিন্তু আলাদা, আর এখানে কিন্তু দেখব যে নদীর বহন যেটা কোনো কিছুকে বয়ে নিয়ে যায় সেগুলো কিন্তু এক একটা আলাদা আলাদাভাবে নিয়ে যায়, ঠিক আছে। তাহলে ভাসমানটা কি? ভাসমান মানে হচ্ছে যে ভেসে যাওয়া, ঠিক আছে। তাহলে সূক্ষ্ম বা কম ওজনের যেসব পলি, বালি বা কাদা, এগুলো কী হয়? এগুলো নদীর জলের সঙ্গে কিন্তু, যেগুলো খুব ছোটো ছোটো হয়, সেগুলো নদীর জলের সঙ্গে ভাসতে ভাসতে এক জায়গা থেকে অন্য জায়গায় সেগুলো চলে যায়। আমাদের এখানেও যখন বৃষ্টি হয় তোমরা দেখবে খুব ভালোভাবে, যেখানে বৃষ্টির জলটা গিয়ে পড়ে সেখানে যদি গিয়ে দেখবে যে সেখানে একটা বালির একটা স্তর জমে গেছে, পলির একটা স্তর। তাহলে ওই জলটা কিন্তু ওইভাবে পলি নিয়ে যায়। তাহলে নদীতে অনেকটা বড় জায়গার মধ্যে দিয়ে নদী যায়, সেখানে নদীতে আরও জিনিসটা বেশি যাবে, ঠিক আছে। এটাই হচ্ছে যে ভাসমান প্রক্রিয়া। আর এরপরেরটা কি? এরপরেরটা হচ্ছে যে, আর নদী সবচেয়ে বেশি বয়ে নিয়ে যায় কিন্তু এই ভাসমান প্রক্রিয়ার যার সাহায্যে কোনো জিনিসকে বয়ে নিয়ে যায়, ঠিক আছে। আর এরপরেরটা হচ্ছে যে টান বা আকর্ষণ প্রক্রিয়া। এটা কি? এটা হচ্ছে যে নদীর জলের সঙ্গে যেসব ছোট ছোট পাথর বা শিলাগুলো নদীর স্রোতের টানে বা আর মাধ্যাকর্ষণের টানে নদীর নিচের দিকে বা নদীর তলার দিকে সেগুলো চলে আসে এবং সেগুলো গড়াতে গড়াতে এগিয়ে যায়, ঠিক আছে। এটাকেই কি বলে? এটাকেই বলা হয় আমাদের আকর্ষণ বা টান, ঠিক আছে। তাহলে টান, ওই যে টানে মাধ্যাকর্ষণের টান, ঠিক আছে, ওইটা আবার ওটাকে আকর্ষণও বলে, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা কি? সেটা হচ্ছে যে লম্ফদান প্রক্রিয়া, ঠিক আছে। আর তোমাদের এখন কিন্তু অবশ্যই এই পুরনো বিষয় যেগুলো তোমরা অনেক দিন আগে পড়ে ফেলেছিলে সেইগুলোকে কিন্তু আবার তোমরা ভালোভাবে অবশ্যই তৈরি করো, ঠিক আছে। কেননা এগুলো যদি তোমাদের মনে থাকে বা ভালোভাবে তোমরা যদি পড়ে যাও তবেই কিন্তু পরীক্ষায় তোমরা খুব ভালোভাবে লিখতে পারবে। সেই জন্য এখন নতুন পড়ার জন্য যতটা সময় দেবে, পুরনো পড়ার জন্য ঠিক ততটাই সময় দেবে, ঠিক আছে। আর এইভাবেই এখন যে কোনো বই, সেটা যে কোনো বই হতে পারে, ভূগোল বই ছাড়া যে কোনো বই, বাংলা, তোমাদের বিজ্ঞান বই, অঙ্ক যাই হোক, এখন কিন্তু নতুন পুরনো মিশিয়েই তোমরা অবশ্যই পড়া তৈরি করবে, ঠিক আছে।
আর লম্ফদান প্রক্রিয়া তাহলে এখানে লম্ফ মানে হচ্ছে যে লাফানো, ঠিক আছে? হ্যাঁ, লম্ফ মানে লাফানো। তাহলে কি হবে? তাহলে নদীর যে জলের যে স্রোত বা নদীর যে জলটা যে যায় সেটা কখনো জোরে যায়, কখনো আস্তে যায়। যখন খুব জোরে যায় তখন কি হয়? তখন কিছুটা বড় এবং কিছুটা মাঝারি, মানে বড় সেগুলো অতটাও বড় না, একটু ছোট, এই সমস্ত শিলাগুলো নদীর স্রোতের সঙ্গে কি হয়, বয়ে গিয়ে, বয়ে যাওয়ার সময় যেখানে নদীর যে মানে নদী যেখান দিয়ে যায় সেই জায়গাটা যদি একটু এবড়ো খেবড়ো হয় তাহলে সেগুলো তখন ধাক্কা খেয়ে খেয়ে লাফাতে লাফাতে এগিয়ে যায়। এটাকেই কি বলে? এটাই হচ্ছে যে লম্ফদান। তাহলে লম্ফ মানে লাফ যদি মনে থাকে তাহলে কিন্তু এটা খুব সহজেই অবশ্যই লিখে ফেলতে পারবে, ঠিক আছে? এইভাবে তোমরা এগুলো তৈরি করবে। পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।